তো আজ তোমাদের মূল্যবান সময়টা একটু তোমাদের কাছে আমি চেয়ে নিচ্ছি, কারণ আজ তোমাদের কাছে কিছু জিনিস আমার জানার আছে, তাই প্লিজ তোমরা আমাকে তোমাদের সময়টা একটু দাও, তোমাদের কাছে আমি রিকোয়েস্ট করছি। তো দেখো, আজ কিছু জিনিসে তোমাদের ওপিনিয়ন আমার জানা ভীষণ প্রয়োজন, কারণ এই নিয়ে আমার কদিন ধরে আমি একটু ডিস্টার্ব আছি এবং আমার মনে হয়েছে এটা তোমাদের সাথে শেয়ার করা দরকার, এবং তাই প্লিজ তোমরা আমাকে তোমাদের ওপিনিয়নটা আমাকে জানিও, এবং বাইরে যদি কোনো আওয়াজ এসে থাকে সেক্ষেত্রে একটু অ্যাভয়েড করো এবং প্লিজ আমাকে ওপিনিয়নটা জানিও, ঠিক আছে? তো দেখো, আমি সচরাচর তোমাদের সাথে যখন ভিডিও করি, তোমাদেরকে যখন সাজেশন দিই, পড়াই, তোমাদের সাথে কথা বলি, গল্প করি, তখন আমার মন কিন্তু ভীষণ ভালো থাকে, আমি খুব ফ্রিলি তোমাদের সাথে কথা বলি, ঠিক আছে? তোমাদের বন্ধুর মতোই তোমাদের সাথে মেশার চেষ্টা করি। তোমাদের যার যা প্রবলেম আমার যতটা সম্ভব আমি কিন্তু তোমাদেরকে রিপ্লাই করার চেষ্টা করি। তোমরা যারা আমাকে ইউটিউবে কমেন্ট করো তাদেরকেও রিপ্লাই করার চেষ্টা করি। যারা আমাকে টেলিগ্রামে এখন মেসেজ করছো, কারণ আগে আমার টেলিগ্রাম ছিল না, এখন রিসেন্ট হয়েছে, তো যতটা পারি আমি রিপ্লাই করার চেষ্টা করি। এমন নেই যে কেউ আমার একবারও রিপ্লাই পাওনি। তো প্রথম যে কথাটা হলো সেটা হচ্ছে যে দেখো, তোমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই কারণে দেওয়া হয়েছে যাতে তোমরা যারা এই সময় নোটস ভালো করে লিখতে পারছো না, এত এত সাজেশন লিখে উঠতে পারছো না, কারণ তোমাদের কাছে সময়টা কম। তোমরা অনেকেই হয়তো আগে বাংলা সাবজেক্টটাকে দেখোনি, অন্যান্য সাবজেক্টগুলোকে বেশি গুরুত্ব দিয়েছো, ঠিক আছে? তো যারা এই সময় লিখতে পারছো না তাদের জন্য শুধুমাত্র এই নোটসের ব্যাপারটা আমি নিয়ে এসেছি, যে যারা যারা নোটস পারচেস করতে চাইছো তারা আমার সাথে টেলিগ্রামে যোগাযোগ করো। এইবার তোমাদের একটা কথা বলি, টেলিগ্রামে যদি আমাকে সবাই কিছু না কিছু প্রশ্ন করতে থাকে সেক্ষেত্রে সবারই অ্যান্সার দেওয়া আমার পক্ষে সম্ভব না। তুমি বলো, এখানে আমার একা হাতে এত এত জনকে রিপ্লাই দেওয়া কখনো কি সম্ভব? তাছাড়া তোমাদের সাথে আমি ইউটিউবে সমস্ত কিছু শেয়ার করে দিই, যে কেমনভাবে পড়বে, কী কী সাজেশন, কী কী না সাজেশন, কোনগুলো পড়বে কোনগুলো পড়বে না, সমস্তটাই তোমাদের কাছে আমি ভালোভাবে ডিসকাস করে দিই। তারপরে পার্সোনালি সবার মেসেজ আমার সিন করে সবাইকে এক একটা করে রিপ্লাই দেওয়া আমার পক্ষে কিন্তু সম্ভব না। তোমাদের যদি এটা হতো, তোমরা কি একার পক্ষে সেটা সবাইকে রিপ্লাই করতে পারতে? সেটা আমাকে জানিও। এবং তোমাদেরকে আমি জানিয়ে দিচ্ছি যে টেলিগ্রামে কিন্তু পার্সোনালি সকলকে আমি মেসেজ করতে কিন্তু পারবো না, ঠিক আছে? সেক্ষেত্রে যাদের নোটসের প্রয়োজন তারা কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করো, ঠিক আছে? এবং এক্ষেত্রে যদি তোমরা আমাকে স্বার্থপর বলে থাকো তাহলে আমার আর কিছু করার নেই, কারণ এত এত জনের রিপ্লাই আমার পক্ষে দেওয়া সম্ভব নয়। তোমাদের সমস্ত কথা বা যা থাকে যতটা পারি আমি রিপ্লাই করে দেওয়ার চেষ্টা করি কিন্তু ইউটিউবে, ঠিক আছে? এবং তোমরা যারা রেগুলার আমার ভিডিও দেখো তারা তো এই বিষয়টা ভালো করেই জানবে, তো তারা আমাকে কমেন্ট করে প্লিজ জানিও। আরেকটা কথা হচ্ছে যে দেখো, যখন আমি টেস্ট পেপার সলভ করাচ্ছি বা অন্যান্য যে সমস্ত আমার কাছে নোটস আছে যেগুলো লেখানো হয়ে গেছে, সেগুলো কিন্তু আমার পক্ষে ফ্রিতে দেওয়া কখনোই পসিবল না। তোমরা অনেকেই আমাকে চেয়েছো যে দিদি প্লিজ দিয়ে দাও, ম্যাম প্লিজ দিয়ে দাও, আমার প্রচণ্ড খারাপ লাগে বিশ্বাস করো, কিন্তু আমার পক্ষে এত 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 নোটস কিন্তু ফ্রিতে দেওয়া কখনোই সম্ভব না। তোমরা আমাকে একটা কথা বলো, তোমরা যে সারা বছর যারা পড়ছো, ঠিক আছে, তাদের জন্য বলছি এই কথাটা, যারা তোমরা সারা বছর কোথাও টিউশন পড়ছো, ঠিক আছে, তো সেক্ষেত্রে যিনি পড়ান তিনি তো মিনিমাম কিছু একটা ফিস নেন, তার পরিশ্রমের, তার সময়ের, তার কিছু তো একটা দাম আছে। তেমনি আমারও তো পরিশ্রমের, সময়ের কিছু তো দাম থাকবে, বলো? তোমাদেরকে আমি কী করে এত এত সব, কেউ বলছে আমার এটা চাই, কেউ বলছে ওটা চাই, এত এত কী করে আমার পক্ষে দেওয়া সম্ভব? এটা কিন্তু কখনোই আমি পারবো না। সেক্ষেত্রে তোমাদের কাছে এই জন্য বলছি, কারণ তোমাদের সমস্ত কিছু ইউটিউবে অ্যাভেলেবেল আছে, তোমরা চাইলেই লিখে নিতে পারো। কিন্তু তোমরা অনেকে এমন আছো যারা খাটতেই চাও না, যে হাতের কাছে জিনিসটা পেয়ে গেলাম ব্যাস, এবার আমার সময়ের কোনো মূল্যই নেই। আর তোমরা যে এতদিন ধরে পড়োনি বা এখন 2 মাস পরে তোমরা কীভাবে ভালোভাবে প্রিপেয়ার হবে, আমি সেই নিয়ে সারাদিন ভাবনা চিন্তা করছি। আর তোমরা বলছো যে আমরা যে হাতের কাছে জিনিসটা পেয়ে যাই আমরা পড়ে নেবো ব্যাস, আমার সময়ের, আমার এগুলোর কোনো কিছু তোমার দাম নেই। সবারই কাছে বলছি না, কারণ এমন অনেক স্টুডেন্ট আছে, অনেক ভালো স্টুডেন্ট আছে যারা আমার সাথে এত ভালো বিহেভ করে, আমি কোনোদিন ভাবতে পারিনি যে আমি ইউটিউব থেকে এত ভালোবাসা পাবো। কিন্তু এমন অনেকেই আছে যে যারা খাটতেই চায় না, তো তাদের ক্ষেত্রে আমার আর কিছু বলার নেই। আর দেখো, তোমরা সারা বছর স্কুলে যাও, স্কুলে স্যার ম্যাডাম যিনি পড়ান তারা তো গুরুজন আমাদের, তো সেক্ষেত্রে আমার পার্সোনাল ওপিনিয়ন, সেক্ষেত্রে সমস্ত ওখানে গাইড করা প্রয়োজন। কিন্তু আমাদের যে এডুকেশান সিস্টেম, কটা স্কুলে খুব ভালোভাবে প্রপার গাইড করে আমার জানা নেই। তোমাদের যদি জানা থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানিও। কারণ ইউটিউবে যিনি পড়ান, যে স্যার পড়াক, যে ম্যাম পড়াক, দিদি পড়াক, দাদা পড়াক, যেই পড়াক, তারা কিন্তু অনেক ভেবেচিন্তে অনেক খেটে তোমাদের জন্য এত কিছু শেয়ার করে, তাই তাদেরকে কিন্তু সম্মানটা দিতে শিখো, ঠিক আছে? অনেকে অনেক সম্মান দাও আমাকে, আমি বলছি না, তোমরা যারা আমার সাথে ইউটিউবে জড়িত আছো তারা অনেক অনেক আমাকে ভালোবাসা দিয়েছো, কিন্তু তোমরাই বলো এত এত নোটস আমার পক্ষে কী করে দেওয়া সম্ভব? কারণ যেখানে তোমরা টিউশন পড়ো বা কোথাও বই কিনতে যাও, সেখানে তো মিনিমাম একটা চার্জ তোমাদের লাগে। তো সেক্ষেত্রে যদি তোমরা নোটস কিনে থাকো, তো আমি তো মিনিমাম একটা কিছু তোমাদের কাছে অ্যামাউন্ট চাইবই, কারণ সেখানে আমার পরিশ্রম আছে, সময় আছে। তাহলে আমি যদি এসব না চাই তাহলে তো আমার পরিশ্রমের, আমার সময়ের কোনো দামই নেই। আমি শুধুই তোমাদেরকে সব কিছু করছি, কারণ তোমাদের কাছে অলরেডি আমি ফ্রিতে সব দিয়ে দিয়েছি, তারপরে মানে ইউটিউবে সব আছে। যাদের শুধুমাত্র এই সময় প্রবলেম হচ্ছে পড়তে, যারা এতদিন পড়োনি, শুধুমাত্র তাদের জন্য নোটস পারচেসের ব্যাপারটা আমি বলেছি, ঠিক আছে? এবং আমি ফ্রিতে এত এত নোটস বা পার্টিকুলারলি এই নোটস ওই নোটস কিন্তু দিতে পারবো না, সেক্ষেত্রে আমাকে ক্ষমা করে দিও। এবং তোমরা এই জায়গায় হলে কী করতে আমাকে কমেন্ট করে জানিও।
এবং 3 নম্বর পয়েন্টটা হলো, এই জিনিসটা আমার কাছে রিসেন্টলি ঘটেছে এবং এই জিনিসটা আমার কাছে ভীষণ খারাপ লেগেছে এবং এই জিনিসটা আমার সাথে হওয়া প্রয়োজন ছিল, ঠিক আছে? কারণ আমি ভাবিনি যে নোটস দেওয়ার পর এইরকম একটা ব্যাপার হয়ে যেতে পারে। তাই আমিও এই বিষয়ে সাবধান হয়ে গেলাম, তোমরাও হয়ে যেও। দেখো, অনেকেই নোটস পারচেস করার পর আমাকে বলছে যে নোটস আর লাগবে না। এবার তোমরাই আমাকে এই জায়গায় বলো যে এটা কি কোনো প্রোডাক্ট যে জিনিসটা আমার কাছে আবার ফেরত চলে এলো? এটা প্রোডাক্ট নয়, ঠিক আছে? তোমরা যখন নোটসটা পারচেস করছো, নোটসটাকে তোমরা যারা দীর্ঘদিন ধরে আমার ভিডিও দেখছো তারা তো জানোই আমার নোটসের কোয়ালিটি কেমন, এবং যারা নিউ পারচেস করছো তারা অবশ্যই কিন্তু কেমন কি নোটস লেখায় আমি, কেমন সেটাতে নাম্বার আসতে পারে সমস্তটা দেখে কিন্তু পারচেস করো। কারণ নোটস নেওয়ার পর যদি বলো যে আমার নোটসটা প্রয়োজন নেই, তো আমি কি করে সেক্ষেত্রে তোমাদের হেল্প করতে পারি, তোমরা আমাকে বলো। কারণ ব্যাপারটা হলো যে তোমাদের কাছে আমি হয়তো নোটসগুলো দিয়ে দিলাম, টেলিগ্রামে আমি সমস্ত নোটস তোমাদের দিয়ে দিলাম, তারপর হয়তো অনেকেই সেটাকে গ্যালারিতে সেভ করে নিল, সেগুলো আমি হয়তো টেলিগ্রাম থেকে ডিলিট করে দিলাম, কিন্তু তার গ্যালারিতে তো থেকে গেল। তো এই রকমভাবে আমি কতজনকে বিশ্বাস করব তোমরাই বলো, এবং এই রকম আমি কতজনকে নোটস দেবো? এবং তোমাদের সুবিধার জন্য আমি সব সময় কিন্তু নোটসের পিডিএফকে ভাগ পর্যন্ত করে দিয়েছি, যে যার ভাষা লাগবে সে ভাষা নেবে, যার শিল্প সাহিত্য প্রয়োজন সে শুধু শিল্প সাহিত্য নেবে, যার গল্প প্রয়োজন সে শুধু গল্প নেবে, যার প্রবন্ধ রচনা সে শুধু প্রবন্ধ রচনা নেবে। কারণ সবগুলো যদি একসাথে কারো প্রয়োজন হয় সেক্ষেত্রে অ্যামাউন্টটা একটু বেশি লাগবে, কিন্তু কারো যদি অতগুলো জিনিস না প্রয়োজন হয় সেক্ষেত্রে সে শুধু যার শুধুমাত্র ভাষা প্রয়োজন তো সে শুধুমাত্র ভাষা নেবে, তার এতগুলো নেওয়ার প্রয়োজন নেই। যার শুধুমাত্র শিল্প সাহিত্য প্রয়োজন সে শুধুমাত্র শিল্প সাহিত্য নেবে, তার এতগুলো নেওয়ার প্রয়োজন নেই। তো এত সুবিধা করে দেওয়ার পরও তোমরা যখন আমাকে খারাপ কথা বলো বা কিছু কমেন্ট করো, আমার কিন্তু ভীষণ পার্সোনালি খারাপ লাগে। তাই প্লিজ এগুলো করো না, কারণ এই নোটসগুলো কোনো প্রোডাক্ট নয় যে আমি নিয়ে নিলাম তারপর আর নেবো না বলছি, তাহলে জিনিসটা তো আমার কাছে কিছুই রিটার্ন আসছে না। তোমরাই বলো, আমি সময় দিচ্ছি, নোটস দিচ্ছি, আমার সমস্ত পরিশ্রম দিচ্ছি, তারপরেও কোনো প্রোডাক্ট আমার কাছে আর তো ঘুরে আসছে না। তো সেক্ষেত্রে আমি কী করে ওই টাকাটা ফেরত দিয়ে দিতে পারি? তোমরাই বলো, তোমরা আমাকে এটা জবাব দাও যে এটা আমি কী করে করতে পারি। কারণ যদি প্রোডাক্ট হতো তাহলে আমি অবশ্যই নিয়ে নিতাম। কারণ কিছুদিন আগে পুজোতে আমি দুটো শাড়ি নিয়েছিলাম এবং শাড়ির কোয়ালিটি ভীষণ খারাপ এসেছে, এবং কিন্তু তারা আমার কাছ থেকে জিনিসটা আর নেয়নি, ঘুরেও নেয়নি। আর আমি এত ঝগড়া ঝামেলা করতে পছন্দ করি না, তাই আর করিও নি, ঠিক আছে? সেক্ষেত্রে আমার হিউজ টাকা গেছে সেখানে। তো সেক্ষেত্রে ওদের কাছে জিনিসটা চলে যেত, তারপরেও কিন্তু ওরা নিল না, ঠিক আছে? তো এক্ষেত্রে তো আমার কাছে কিছুই আসছে না। এবং তোমাদের কাছে কি আমি শুধু শুধু মানে এমনটা বলছি? তোমরা জিনিসটা পাচ্ছ, সেই জন্যই তো বলছি। এবার অনেকে, আমি জানি না কতজনকে তোমরা বলে বিশ্বাস করে আমি এরকমভাবে নোটস দিতে থাকবো। তাই এই জিনিসটা আমার সাথে প্লিজ করো না। তোমরা আগে থেকে দেখে শুনে কিন্তু নোটস নেবে। তোমাদের সমস্ত যা যা প্রয়োজন হয়েছে সমস্তটাই আমি দিয়েছি, যতটা প্রয়োজন ততটা রিপ্লাই করার চেষ্টা করেছি। তারপরেও যদি আমাকে কথা শুনতে হয় সেক্ষেত্রে মানে আমার ভীষণ খারাপ লাগে। তাই প্লিজ এই জিনিসটা তোমরা করো না, ঠিক আছে? এবং নোটসের কোয়ালিটি তোমরা যদি ডেমো পাঠাতে বলো সেক্ষেত্রে আমি ডেমো পাঠিয়ে দিই, সমস্তটা গাইড করে দিই। তারপরেও যখন এমন এমন কথা শুনতে হয় তো আমার আর কিছু করার থাকে না। তাই যারা নোটস নিচ্ছ তারা একটু ভেবেচিন্তে প্লিজ নোটসগুলো নিও, কারণ তোমাদের সুবিধা মতো সমস্তটাই করা আছে, তোমাদের যার যেটা সুবিধা সেরকম সব কিছু করা আছে। তারপরেও যদি কথা শুনতে হয় তো আমার ভালো লাগে না। তো প্লিজ এরকম করো না, তোমাদের কাছে রিকোয়েস্ট করছি। এবং যদি আমি ছোটো হয়ে কিছু বেশি বলে থাকি, যদি বড়দের আমার কোনো কথাতে অসম্মানিত হয়ে থাকেন তো আমাকে ক্ষমা করে দেবেন, কারণ মানে আমি স্ক্রিপ্টিং করি না, যেটা আমার মনে হয় সেটাই বলি, ঠিক আছে? এবং যদি কিছু ভুল বলে থাকি তো আমাকে প্লিজ ক্ষমা করে দেবেন, এবং এই নিয়ে তোমাদের ওপিনিয়ন প্লিজ আমাকে জানিও।